This is original Girgiti, original Indian Indian reptiles Girgiti, যেটা কালার চেঞ্জ করে, অরিজিনাল। দেখুন গাছে বসে আছে, গাছের রং ধারণ করেছে, মুখটা ঘোরাচ্ছে। হ্যাঁ, এই দেখুন আমাদের দিকে ঘোরালো। অরিজিনাল কালার চেঞ্জিং গিরগিটি, যে ডালে বসে আছে সেই ডালের আকার ধারণ করেছে। যেই না উপরে যাবে, আগে ছিল সবুজ রঙের ছিল, পাতার সঙ্গে মিশেছিল, এখন ডালের কাছে আছে, তাই পুরো ডালের কালারটা ধরেছে। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এইটা, এই দেখুন মাথাটা নাড়ছে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, আমি শব্দ করছি বলে ওই দেখুন মুভ করছে।